হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি HK TECHNOLOGY এর ওনার এম হাসিবুল ইসলাম হাসিব। আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আমি ডিজিটাল মার্কেটিং সার্ভিসের উপরে কাজ করি। আমি এখানে তিনটি ভিডিও আমি পরীক্ষা করার জন্য ইউটিউবে আপলোড করেছিলাম। আমি এক নগণ্য ব্যক্তি। আমি 2 মাস আগে, দেখতে পাচ্ছেন এখানে 2 month ago, 2 month ago, 2 month ago, একটাতে 13টা ভিউ, একটাতে মাত্র 73টা, একটাতে 11টা। তো আমি জানি না আমার দ্বারা মানুষের উপকার হয়েছে কিনা। তো আমি আশা করতেছি আমি আপনাদেরকে ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখাবো, যেটা ডিজিটাল মার্কেটিং সার্ভিসের উপরে, HK technology digital marketing service. আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ফাইবার থেকে কাজ নিতে হয়, ফাইবারে যেগুলো কাজ আপডেট, যেগুলো কাজ ট্রেন্ডিংয়ে রয়েছে সেইগুলো কাজ আপনাদেরকে শেখাবো। ট্রেন্ডিং যে কাজগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেই কাজগুলো মানুষ বেশিরভাগ শেখে। আমি আপনাদেরকে হাতে কলমে শেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আপনাদের বন্ধুদেরকেও বলবেন আপনিও ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখে ঘরে বসে আয় করুন। আমার মূল টার্গেট হচ্ছে আমি বেকারত্ব, যুবকদের বেকারত্বকে আমি লাঘব করব। ফ্রিতে ফ্রিল্যান্সিং করে আপনিও আপনার জীবনকে বদলে দিতে পারেন। আমি যেভাবে বর্তমানে ঘরে বসে কাজ করতেছি, আমি একটু অসুস্থ, তারপরেও ভিডিও মেক করতেছি আপনাদের সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাকাউন্টে বায়ারের সাথে আমি কিভাবে কথা বলছি না বলছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যেগুলো কথা বলছিলাম বায়ারের সাথে। আমি অনেক বায়ারের সাথে কথা বলছি, অনেক বায়ারের সাথে কথা বলছি। আমি বায়ার আমায় SMS করেছিল, বায়ারের সাথে আমার অনেক কমিউনিকেশন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, SEO সার্ভিসের উপরে আমি অনেকগুলো কাজ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি আমি আপনাদেরকে শেখাবো YouTube ads, Google ads, Instagram ads, Facebook ads, LinkedIn ads, digital marketing all service, WordPress website design and YouTube video SEO. আপনি ইউটিউব ভিডিও এসইও লিখে যদি সার্চ করেন, এইখানে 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 ফেসবুক অ্যাডস লিখে সার্চ করছি, এগুলো আসছে। এই যে এটা বাংলাদেশি, এটাও বাংলাদেশি, এটা রাখি পারবেন, এটা আবার মেয়ে। আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এই যে রাখি পারভিন, এটা মেয়ে। এই যে বাংলাদেশ, এই যে রাখি পারভিন, লেভেল 2 সেলার। হ্যাঁ, লেভেল 2 সেলার, বাংলাদেশ থেকে কাজ করে। আরও অনেকে আছে বাংলাদেশ থেকে কাজ করে। এই যে বাংলাদেশি, এই যে বাংলাদেশি, পাকিস্তানি, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়া, বাংলাদেশি, পাকিস্তানি, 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 এই যে ইন্ডিয়া, পাকিস্তান, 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 অনেকে এমন অনেকে আছে বাংলাদেশি, পাকিস্তান। এই যে জয়নাল আবেদিন, এই যে Joynal Abedin, level 2 seller, Joynal Abedin. I will Facebook ads design, social media post ad, creative Instagram, $15। এই ব্যক্তি পাকিস্তানি, দেখেন 1000 প্লাস কাজ করেছে, $15। ইনি লেভেল 2 সেলার, ইনি লেভেল 1 সেলার, নেদারল্যান্ডের এটা। আমি আপনাদেরকে এখন দেখাবো যে ইউটিউব এসইও নিয়ে কথা বললাম। YouTube SEO, Fiverr quick view আমার এখানে এক্সটেনশন নামানো আছে, এই জন্য একটু রিলোড হচ্ছে।
এই যে ইউটিউব ভিডিও এসইও লিখে সার্চ করলাম, এখানে ইউটিউব এসইও, শুধু ইউটিউব এসইও লিখছি। এই যে দেখেন ইউটিউব এসইও নিয়ে, এই যে বাংলাদেশি, এই বাংলাদেশি, এই বাংলাদেশি। ইউটিউব এসইও নিয়ে সার্চ করার প্রথম অংশেই যদি আপনাদের সামনে চারজনের ভিতরে তিনটায় বাংলাদেশি হয়, তাহলে আপনারা একটু চিন্তা করেন ইউটিউব এসইও নিয়ে যারা কাজ করে এদের ভ্যালু কেমন। আপনারা একটু ভাবুন যে ইউটিউব ভিডিও এসইও নিয়ে যারা কাজ করে তাদের ভ্যালুটা কেমন। শুধু ইউটিউব এসইও নিয়ে সার্চ করার সাথে সাথে যদি এমন আসে, এই যে দেখতে পাচ্ছেন নাজমিন, এটা সাব্বির, এটা সাফা। ফার্স্ট পেজের প্রথমে যে এটাকে আপনার কি বলে, এটার বডিতে যে চারটা গিগ ভেসে উঠছে, এ চারটার মধ্যে তিনটায় বাংলাদেশি। দেখছেন তিনটায়। এ কাজ কর, এই যে লেভেল 2 সেলার, এ লেভেল 1 সেলার, এ লেভেল 2 সেলার, 213টা কাজ করছে, $10। দেখছেন একবার, এই যে দেখেন নাজমিন 213টা কাজ করছে, এ 892টা কাজ করছে, এ 118টা কাজ করছে, লেভেল 1 সেলার। এর আইডিটা ঘুরে দেখি কতদিন হইল, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না কতদিন হইল অনলাইন। বর্তমানে সে অনলাইনে আছে, বাংলাদেশি ক্রিয়েট করছে কতদিন সেটা দেখাই। এই যে তার গিগ রয়েছে আরো 4টা। এই দেখেন YouTube SEO, YouTube SEO, YouTube SEO, YouTube SEO, photo editing, AI, Photoshop. দেখছেন, I will Photoshop editor on any picture, I will reach your keyword for YouTube video SEO, I will be your YouTube video SEO, I will do YouTube channel SEO and video promotion. দেখছেন $10 করে 350টা কাজ করছে, এখানে $20 করে 118টা কাজ করছে, এখানে $15 করে এখানে 6টা কাজ করছে, এখানে $10 করে এখানে 4টা কাজ করছে। তাহলে দেখেন এনারা যদি পারে তাহলে আপনাদের দ্বারা কেন হবে না? অবশ্যই আপনাদের দ্বারাও সম্ভব। এই যে দেখেন ডাকিটি ইউনাইটেড স্টেটের, উনি 3 মাস আগে কাজ করে এনেছে।
6 দিনে $50 কাজ করছে। এখানে দেখেন $50 কাজ করছে, টুডে 2 দিনে $50। এই যে 5 মাস আগে ইউনাইটেড স্টেট, এই যে দেখেন, এই যে দেখেন কানাডা, কানাডায় কাজ করছে। এই যে দেখেন ইউনাইটেড স্টেট, এই যে দেখেন ইটালি, মোর রিভিউ। আমি অসুস্থ, তারপরে আপনাদের জন্য ভিডিও মেক করতেছি। এই যে নেদারল্যান্ড, এই যে United Kingdom, United State, United Kingdom, United State, আরও দেখাই। এই যে দেখেন United State, Italy, United State, Italy, United State. এই যে দেখছেন শুধু United State, Italy, United State, Italy, Italy, United State এবং ইটালি। এটা ফ্রান্সের। এই যে জ্যামাইকান, জ্যামাইকান। আমরা যারা ক্রিকেট খেলা দেখি তারা অবশ্যই বুঝতে পারবেন যে জ্যামাইকান কোনটাকে বলে। United State, Italy, United State. আচ্ছা অন্যটারে দেখাই, শুধু একটা দেখালে বলবেন যে ভাই আপনি তো শুধু একটাই দেখাচ্ছেন, আমি অন্যটারে দেখাই। এরও দেখাই কতগুলো রিভিউ করছে এরে। এই পোর্টফোলিও যুক্ত করে দিছি, রিভিউ দেখাই। এই যে দেখাই, এখানে দেওয়া আছে ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট এক মাস আগে কাজ করছে, United State, Saudi Arabia, Saudi Arab, thank you Saudi Arab, দুইটা মোর রিভিউ দেখি। ইনি United State, United State, United State, United State, United State, ইনিও United State, Germany, United State, United Kingdom, Spain, ইউরোপিয়ান কান্ট্রিদের কাজ এখানে ভাই অ্যাভেলেবল ফাইবার মার্কেট প্লেসে। আপনারা যারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, আমার এই চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে আমি নিত্য নতুন প্রতিদিন ভিডিও আপলোড করব আপনাদের শেখানোর জন্য। ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখুন এবং নিজের ক্যারিয়ার করুন। আমি চাই বাংলাদেশের বেকারত্ব যে যুব সমাজ রয়েছে তাদেরকে আমার সাথে নিয়ে পথ চলা। আমার সাথে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব এবং আমি 24 ঘন্টায় আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য এখানে বসে আছি ভাই। আমি এখানে কাজের, আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি ব্যস্ত মানুষ, তারপর আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই করার জন্য। এই যে এলিমেন্টর প্রো, আমি সব কাজই জানি ভাই। I will create responsive website landing page, Elementor landing page or website. Yes, এগুলো নিয়ে আমি কাজ করি। আমি সব বিষয় নিয়ে ডিজিটাল মার্কেটিংয়ের এভরিথিং নিয়ে কাজ করি। এই যে দেখছেন, এই যে সামিমারা আর বেসিক প্রাইস $10, একটা ভিডিও কমপ্লিট এসইও করে দেবে। স্ট্যান্ডার্ডে $30, তিনটা ভিডিও কমপ্লিট করে দিবে এসইও। প্রিমিয়ামে $50, পাঁচটা ভিডিও কমপ্লিট এসইও করে দিবে। এখন ভাই একটা ভিডিও এসইও করতে সময় লাগে আপনার সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টা। 1 থেকে 2 ঘন্টার মধ্যে যদি আপনি $10 ইনকাম করেন তাহলে ভালো না খারাপ ভাই? $1 সমান 125 টাকা। আমি আপনাদেরকে কিভাবে দেখাই, সিএল ক্যালকুলেটর হিসাব দেখাই। 125 ইন্টু 10 কত হইল ভাই? 1250 টাকা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখন? এই যে দেখেন 125 টাকা রেট, ডলার রেট বর্তমানে 125 টাকা। 125 টাকা করে হলে $10 সমান 1250 টাকা হয়। আমি আপনাদেরকে এই কাজের হিসাব দিলাম। একটা ভিডিও কমপ্লিট এসইও করতে সর্বোচ্চ সময় লাগবে 2 ঘন্টা। 2 ঘন্টায় যদি আপনি 1250 টাকা ইনকাম করেন তাহলে দিনে আপনি মাসে যদি বেশি না, আমি ধরলাম মাসে আপনি 5 থেকে 7টা কাজ কমপ্লিট করবেন। কোনো ইউটিউবার নাই যে আপনার কাছ থেকে শুধুমাত্র একটা ভিডিও কমপ্লিট এসইও করে নেবে। সর্বনিম্ন যেই ব্যক্তি ইউটিউব চ্যানেল আছে তাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, না হলেও সপ্তাহে আপনার 3টা ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবে মনিটাইজেশন এবং ইনকাম করতে গেলে সর্বনিম্ন 3টা ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনি ভাবেন আপনি মান্থলি কাজ করবেন, উনি যেই ব্যক্তি আপনার কাছ থেকে একটা ভিডিও এসইও করে নেবে, আপনার কাছ থেকে যদি রেজাল্ট পায় তাহলে আপনাকে বারবার সে রেফার করতে থাকবে। যেটা আমি আপনাদেরকে দেখালাম, এই যে এর এখানে ইউনাইটেড স্টেট একেবারে এই যে $50 কাজ, ডিউরেশন 9 ডে, 9 দিনে $50। এখন ভাবুন $50 সমান আপনার প্রায় ৫,৫০০ টাকা। এই ৫,৫০০ টাকা 9 দিনে আপনি কোনোখানে জব করলে কেউ দিবে না। আচ্ছা ভাবুন, এটা করছে 9 দিনে, এটা করছে 4 দিনে $50, এটা করছে 9 দিনে $100 কাজ। আগে $50 দিছিল, এরপরে উনি $100 কনভার্ট করছে $100। তাহলে ভাবুন আপনি কেন পারবেন না? ইউটিউব এসইও, গুগল এসইও, আপনার website SEO, Google ads, Meta ads, Facebook ads, Instagram ads, এগুলো আমি আপনাদেরকে হাতে কলমে শেখাবো। আমি শুধু আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরুন, আমার সাথে লেগে থাকুন। আমি যেই কাজগুলো দেখাবো এগুলো আপনারা সবাই প্র্যাকটিস করবেন এবং আমি আপনাদেরকে একটা গ্রুপ তৈরি করে দিব, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন। জয়েন হয়ে আমার এই যে এখানে জয়েন গ্রুপটা রয়েছে HK technology digital marketing free course, এইখানে আপনার কাজ সাবমিট করবেন। এইখানে আপনাদের কাজ আমি জমা নেব, আপনাদের জন্যই এটা খোলা। আমি এখানে আপনাদের কাজ জমা নেব, যাতে আপনারা সকলে আমার দেখানো পথ অনুযায়ী শুরু করে এই বেকারত্ব হারকে আমরা কমাবো। ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখুন, নিজের ক্যারিয়ারকে গড়ুন। কথাই নয়, কাজে বিশ্বাসী হও, ডিজিটাল মার্কেটিংয়ে স্বাবলম্বী হও। আপনারা সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে আপনাদের বন্ধুদেরকে সাথে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও আমার সাথে ফ্রিতে ফ্রিল্যান্সিং শুরু করে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারি, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।